হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো আমি এখানে রান্না বসিয়েছি, এখানে বড়ি ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পুঁই শাক, কেটে রাখা পুঁই শাক, আলু, আর এর মধ্যে রয়েছে পেঁপে আর বেগুন। এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে এটা সবজিগুলো দিয়ে দিলাম। 1 চামচ নুন, 2 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। তো সবজিটা নাড়িয়ে নিয়েছি, লবণ হলুদটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবারে এটা ঢেকে দিচ্ছি। আর পাশে দেখো একটা তাওয়া বসিয়েছি। এবারে দিয়ে দেবো এর ওপরে আমি কলা পাতা। এবারে দেখো কিছুটা তেল দিচ্ছি, একদম সামান্য কিছুটা তেল, ঠিক আছে। তো তারপরে দেখো একটা গামলা দিয়ে চাপা দিয়েছি। এই যে হচ্ছে আমার থালা, আমি লেবু খাই জন্য নিয়েছি। এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে মায়ের ভাত, মাও লেবু খায়, বাবা লেবু খায় না, দিইনি। এখানে বাবার জন্য বাটিতে ডাল, এখানে কই মাছ ভাপা, আর এখানে পুঁই শাক চচ্চড়ি, ধোয়া ওঠা ভাত। এই যে জল, সবাই বোতলেই জল খায়, গ্লাসে খাওয়া হয় না জল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পুজো করা হচ্ছে। আর এটা কি পুজো বলো তো? কার্তিক পুজো। আসলে আমার বান্ধবীর বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে গিয়েছে। আর এই ব্যাপারটা কিন্তু বেশ মজার, আমার তো খুবই ভালো লাগে। যখন শুনেছি যে ওর বাড়িতে এরকম কার্তিক ফেলে গেছে, আমি তো শুধু হাসছিলাম, আর ও তো বলছে তোর তো খুব মজা। যাই হোক, ও তারপরে পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আজকে সকালেই ওই কার্তিকটা পেয়েছে, বা কাল রাতের দিকে পেয়েছে। তো আজকে সকালবেলায় সব বাজার, পুজোর যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে এখন পুজো করা হচ্ছে। অনেকের বাড়িতেই কার্তিক ফেলে গিয়েছে, তো তোমাদের কার কার বাড়িতে এরকমটা হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। সকালে রান্নাবান্না দিয়েই ব্লগটা শুরু করেছিলাম। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ যে তোমরা একটা লাইক দিয়ে দিও। তোমরা ভিডিও দেখো বাট লাইক করতে চাও না। একটা ভিডিওতে ভিউজ ধরো 3500 হয়, সেখানে 10টা 20টা লাইক পড়ে, এর বেশি লাইক হয় না। সেই ভিডিওতে অন্তত 1-200 লাইক তো হওয়া দরকার বলো। তো একটা ভিডিও রেডি করতে না অনেকটা সময় লাগে। একজন কন্টেন্ট ক্রিয়েটারই জানে যে একটা ভিডিও রেডি করতে কতটা পরিশ্রম করতে হয়। আর তোমাদের একটা লাইক দিতে কিন্তু 2 সেকেন্ড সময় লাগে না। তো তোমরা প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থেকো।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
নাম কি রে? কবির মন্ডল, তাই তো? আর তনিমা মন্ডল। আর বৌমার নাম? তনিমা মন্ডল। ওম বিষ্ণু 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 তদো বিষ্ণু।
তবে আমার বান্ধবীর বাড়িতে কিন্তু কার্তিকটা ফেলে ঠিকই করেছে, কারণ ওর বিয়ে হয়েছে 3 বছর, এখনও তো আমরা কোনো কার্তিকের মুখ দেখতে পারলাম না। এবারে যদি একটা কার্তিক আসে। সিস্টার ডে উপলক্ষে কুষাণের স্কুলে ছোট্ট একটা অনুষ্ঠান হয়েছে, যেটি আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতেই, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একজন দিদিভাই কমেন্ট করেছিল যে কুষাণের পড়াশুনো নিয়ে কিছু শেয়ার করো, তাহলে আমার একটু ভালো হয়, কারণ আমার বাড়িতেও ওর বয়সী বাচ্চা রয়েছে। ওর পড়াশুনো নিয়ে আমি মাঝে মাঝে কিছু শেয়ার করতাম, কিন্তু রিসেন্টলি একদমই সেগুলো শেয়ার করা হচ্ছে না। তবে 20 তারিখ থেকে ওর এক্সাম রয়েছে, এক্সামের সময় কি কি পড়াচ্ছি ওকে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর ওর পড়াটা শেয়ার করা যায় না, কারণ ও খুবই দুষ্টুমি করে, পড়তে চায় না। ও যখন ছোট ছিল তখন কিন্তু আমার কথা শুনতো, এখন যেহেতু বড় হয়েছে, নিজে বুঝতে শিখেছে, এখন কিন্তু একদমই আমার কথা শুনতে চায় না।
আর এক তো
চলো তোমরা এবারে ওর স্কুলের কিছু ভিডিও ক্লিপ দেখে নাও।
For the development of our school. So now, to welcome them, I would like to call Adhyayan Shaha from UKG and Gilbert DiCosta from class 10.
To respected Sister Subia, Provincia, Teacher, and Estesia program. I hope you enjoy this program. Once again, I welcome you. Care of my heart. Thank you.
এক্ষুনি যে বাচ্চাটার কথা তোমরা শুনতে পারলে, বাচ্চাটার বয়স কিন্তু 4.5 বছর, আর ও কিন্তু ক্লাস এলকেজির স্টুডেন্ট। এবারে এখানে যে নাচটা হচ্ছে, তোমাদের একটু কমেন্ট করে বলতে হবে যে এখানে ও কি গানে নাচ করছে। আর এ কিন্তু ক্লাস ইউকেজির স্টুডেন্ট, কুষাণের সাথেই পড়াশোনা করে, ওরই ক্লাসমেট। এখানে আমি মিউজিকটা দিতে পারলাম না, সেই জন্য আমি খুবই দুঃখিত। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ও এখানে কি গানে নাচটা। দেখা যাক কতজন ঠিক উত্তর দিতে পারে।
করছিল।
তো ঝটপট তোমরা কমেন্ট করতে শুরু করে দাও, আশা করছি পারবে। তবে একটু তোমাদেরকে হেল্প করছি, এটা কিন্তু হিন্দি song.
There are so many students that you can make nation.
So sister has
Sponsored for us the library. So we are very happy, sister, for helping us to set up a library for us, for our school. Our love, we are going to present a book to sister from our library.
আমার বাড়ির আশেপাশের থেকে বা আমার বাড়ির এই এলাকার দিক থেকে কিন্তু অনেকেই আছো আমার ভিডিওস দেখো। তো তোমাদের বাড়িতে যদি সেরকম বাচ্চা থাকে যে স্কুলে দিতে চাইছো বা দেবে, অবশ্যই এই স্কুলে ভর্তি করতে পারো তোমরা একদম নিঃসন্দেহে। স্কুলটা কিন্তু খুবই ভালো সব কিছুর দিক থেকে। এমনকি এখানে কিন্তু দুটো আন্টি রাখা রয়েছে, তোমার ইউকেজি এলকেজি সব রকম সমস্যা বাচ্চাদের তারা কিন্তু দেখে। তাদের টয়লেট, তারপর খাবার, টিফিন খাওয়ানো, খুলে দেওয়া, তারপর সমস্ত কিছু। তো তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু তোমরা একদম নিঃসন্দেহে এই স্কুলে ভর্তি করতে পারো। সবাই কম বেশি জানো এই স্কুলগুলোতে সব কিছুই খুব সুন্দর করে করানো হয়। তো যাই হোক, আমিও কুষাণকে ভর্তি করার আগে খুব ভাবনা চিন্তা করেছিলাম। আর আমার বাড়ি থেকে যেহেতু অনেকটাই দূরে, স্কুটিতে গেলে ধরো 20 মিনিট লাগে, আর বাসে অটোতে গেলে তো আধা ঘন্টার 40 মিনিট হাতে রেখে তারপরেই বের হতে হয়। তবে আমি কুষাণকে গাড়িতে দিয়ে দিয়েছি, গাড়িতেই স্কুলে যায় আর বাবা গিয়ে নিয়ে আসে। তো আমার এই ভিডিও নিয়ে যদি কারোর ব্যক্তিগত কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর এখানের আন্টিরা কিন্তু খুব ভালোভাবেই দেখাশোনা করে সবসময়, কোনো বাচ্চা কিন্তু কখনোই স্কুলের বাইরে যেতে পারে না, সবসময় কিন্তু ওরা একদম চোখ কান খোলা রাখে।
Yeah, it is true. My birthplace is India. I belong to Jharkhand, but I reside since last 7 years. If before that also, almost now 13 years in France. You heard about it? What is the speciality of France? If anybody has heard about Eiffel Tower. Huh? One of the all her good wishes for the children. That is it. No other profession is as noble as teaching. No other profession. I am a professional teacher. So I do understand in your hands there are
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটিতে প্লিজ প্লিজ একটা লাইক দেবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো তারপরে দেখো আমার পুরনো একটা খাতা আমি হাতে পেয়েছিলাম, যেখানে কিছু ডিজাইন করা আছে দেখো, তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তারপরে এই খাতাটা দেখতে দেখতেই দেখলাম রাস্তায় একটা ঘন্টার আওয়াজ। কিসের আওয়াজ বলো তো? ফুচকা। তো তারপরে 20 টাকার ফুচকা নিয়ে চলে এলাম বাড়িতে।
এখান থেকে
মাকে দুটো তিনটে দিয়েছিলাম, মা তিনটের বেশি আর খেলো না, মায়ের জন্যই আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, না হলে ওখানেই দাঁড়িয়ে খেয়ে নিতাম।
তারপরে
কুষাণ খেয়েছে তিনটে, তবে জল দিয়ে নয়, সস দিয়ে আর আলু দিয়ে।
বাদ বাকি
ফুচকাগুলো আমিই খেয়েছি। তো সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
তো তোমরা
এভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর করে ব্লগ তৈরি করার, যাতে তোমাদের অনেক অনেক ভালো লাগে।
জল ঝাল, তুমি বলছো আজকে ঝাল কম।